ভারত সেবাশ্রমের একজন সন্ন্যাসীর বিরুদ্ধে একটি মিথ্যা এফআইআর রুজু করে যে কনস্পিরেসি করা হয়েছে, সেটিকে প্রদীপ্তানন্দ মহারাজজি, মানে kartikmaharaj হিসেবে যিনি বহুলভাবে পরিচিত, তিনি চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আমরা গতকাল মামলাটি শুনানির সময় বলি আদালতের কাছে যে এই মামলা ফাইল করেছেন সেটার জন্যেও বিভিন্ন রাজ্যের ব্যাক্ট বা রাজ্য সরকার যে চালাচ্ছে যে দল, সেই দলের ব্যাক্ট মিডিয়াগুলো, ইউটিউব চ্যানেলসগুলো, এমনকি বেশ কিছু রুলিং পার্টির নেতাও এরম মন্তব্য করছে যে হাইকোর্টে এসছেন বলে উনি আদালতের বা আইনের দ্বারস্থ হয়েছেন মানে উনি স্বীকার করে নিচ্ছেন উনি দোষী। আমরা গতকাল আদালতের কাছে ইন্ডিকেট করি যে রাজ্যের বেসিক ডিজাইনটাই হচ্ছে যে এই মামলা চলতে থাকবে, এরকম একটা ফলস ফ্রিভোলাস কেস যেটা করা হয়েছে কার্তিক মহারাজের বিরুদ্ধে, এবং সেটিকে দেখিয়ে দেখিয়ে রাজ্যের টার্গেটই হচ্ছে ওনার রেপুটেশনটাকে সম্পূর্ণভাবে নষ্ট করার উপায় আর কি, যেরকম পঙ্কজ দত্তের সাথে হয়েছিল। তো আমরা সেই মর্মে গতকাল আদালতের কাছে প্রে করেছিলাম যাতে প্রসিডিংটা ইন ক্যামেরা হয়। ইন ক্যামেরা মানে আমরা যখন মামলা যখন মামলাটি শুনানি হবে তখন যারা যারা পক্ষ আছে এই মামলাতে, পার্টি আছে আর কি, তাদের আইনজীবী ব্যতীত কোর্টের মধ্যে যাতে আর কেউ না থাকতে পারে। আজকে মামলা শুনানির জন্য ধার্য ছিল। আজকে পিকুলিয়ারলি রাজ্য সরকারের তরফ থেকে এসে নতুন করে আবেদন করা হয় যে না, ইন ক্যামেরা প্রসিডিংসে রাজ্য সরকার আপত্তি জানাচ্ছে, রাজ্য সরকারের বক্তব্য এটা ওপেন কোর্টে করতে হবে। আমরা তখন প্রশ্ন তুলি যে রাজ্যের এত কি ইন্টারেস্ট, কেননা পুলিশের কাজ তো হচ্ছে যে এফআইআরটা রেজিস্টার্ড হয়েছে, এফআইআরটা আইনত রেজিস্টার্ড হয়েছে কি হয়নি সেই অবধি কোর্টকে ইন্ডিকেট করা। তো রাজ্য হঠাৎ করে এত মানে উগ্রভাবে এগিয়ে আসছে ইন ক্যামেরা প্রসিডিংসকে অপোজ করার জন্য কেন? ইনফ্যাক্ট আমরা বলি যে এটার থেকে আরো বরঞ্চ ক্লিয়ার হয়ে যাচ্ছে, জলবৎ তরলং হয়ে যাচ্ছে যে এই কেসটি, এই ফলস কেসটি যেটি মহারাজের বিরুদ্ধে করা হয়েছে, এটা রাজ্যেরই সাজানো একটি ঘুঁটি। কেননা মহারাজজি যেটি করেন, মহারাজজি যদি কোনো রাজ্যের কোনো ভূমিকা নিয়ে যদি ক্রিটিসাইজ করেন, তাতে রাজ্যের যারা পাওয়ার করিডোরসের একদম টপ অফ the পাওয়ার করিডোরসে আছে তারা এক্সেপশন নেন। তো আমরা এই জিনিসটি ইন্ডিকেট করি। এবার এটা নিয়ে আজকে সেটা নিয়ে আর্গুমেন্ট চলে। আমরা আদালতের কাছে এটাও ইন্ডিকেট করি যে এটা কিছুই না, এটা রাজ্যের একটি অভিসন্ধি মামলার মূল মেরিটের থেকে আদালতের দৃষ্টিকে ঘোরাবার জন্য। তো যাই হোক, শুনানি হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে যেহেতু রাজ্য এরকম একটি পয়েন্ট নিচ্ছে, রাজ্য থেকে এরকমও বলা হয় যে আদালত এই বিষয়ে একটি লিখিত অর্ডার পাস করুক ইন ক্যামেরার ব্যাপারে, কেননা রাজ্য নাকি সেই অর্ডারটা দেখতে চায়, দেখে রাজ্য দরকার হলে সেই অর্ডারের থেকে অ্যাপিলে যেতে পারে রাজ্য। তো তাই জন্য আমাদেরকে লিবার্টি দেওয়া হয়েছে কালকের মধ্যে ইন ক্যামেরা প্রসিডিংসের জন্য লিখিত আবেদন করতে। মামলাটি সোমবার দিনকে আবার থাকবে। রাজ্যর অ্যাসিওরেন্স কোর্টের কাছে আদালত সেটি শুনেছেন, শুনে আশ্বস্ত করেছেন যে এ মামলার নেক্সট দিন অবধি মহারাজজির ওপরে, কার্তিক মহারাজের ওপরে এবং আরেকজন ভদ্রমহিলাও মামলা করেছেন, সেটিতে অবশ্য আমি নেই, ওই আশ্রমেরই কোনো স্টাফ আর কি। পুলিশ কোনো রকমভাবে এই কেসে প্রসিড করবে না। তো আজকে আপাতত এই অবধি হয়েছে।
দেখুন, আমরা ইন ক্যামেরা প্রসিডিং করার যে কথাটা বলেছিলাম, কারণ কার্তিক মহারাজকে যেভাবে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলছে, যেভাবে রাজ্য সরকারের তরফ থেকে অদ্ভুতভাবে মামলাটির মেরিটে শুনানি চলছিল, সেই অমত অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হঠাৎ করে এসে তিনি অবজেকশন তুললেন যে এই মামলাটা কেন বন্ধ ঘরে হচ্ছে, ইন ক্যামেরা ট্রায়াল কেন হচ্ছে। এটা থেকেই স্পষ্ট যে রাজ্য সরকার কার্তিক মহারাজকে কতটা মেলাইন করতে চায়। এই ধরনের আইনগতভাবে জজের ডিসক্রিপশন আছে, আমরা জজের কাছে একটা ভার্বাল প্রেয়ার করেছিলাম, উনি অ্যালাউ করেছিলেন, তারপরেই মামলাটা বন্ধ ঘরে হচ্ছিল, রুদ্ধদ্বারভাবে হচ্ছিল, ইন ক্যামেরা প্রসিডিং যেটাকে বলে। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল প্রথম এসেই কোর্টে যে কথাটা বললেন যে বন্ধ ঘরে কেন হচ্ছে, ইন ক্যামেরা কেন হচ্ছে। তো যখন এই পয়েন্টটা রেজ হলো, জজ সাহেব আমাদের একটা ফর্মাল অ্যাপ্লিকেশন করতে বলছে যে কেন আমরা ইন ক্যামেরা ট্রায়াল চাই। কারণ আমরা তো দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন নেতারা কার্তিক মহারাজের ছবি দিয়ে ওনার নাম লিখে বিভিন্ন জায়গায় তাকে বদনাম করছেন। একটা তেরো বছরের পুরনো একটা মিথ্যা অভিযোগকে কেন্দ্র করে কার্তিক মহারাজকে কালিমালিপ্ত করছেন। তার দোষ হচ্ছে কার্তিক মহারাজ হিন্দুদের হয়ে কথা বলছেন এবং সরকারের যেভাবে মুসলমান তোষণ যে নীতি তার বিরুদ্ধে কার্তিক মহারাজ সরব হচ্ছেন, হিন্দুদের জাগরণ করার ক্ষেত্রে তার একটা ভূমিকা আছে। তো এই যে কার্তিক মহারাজের উপর এই যে আক্রমণ, এটা থেকে স্পষ্ট রাজ্য সরকারের যে ভূমিকা আজকের দিনে দাঁড়িয়ে যে বন্ধ ঘরে কেন হচ্ছে, কারণ তারা চায় এই বিষয়টা যদি পাবলিকলি আসে তাহলে তাদের কার্তিক মহারাজকে আরো মেলাইন করতে সুবিধা হবে। আমরা এটাতে ভীত বা সন্ত্রস্ত কিছুই নয়, কিন্তু একটা সাধু মানুষের তার ব্যক্তিগতভাবে তাকে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তাকে এভাবে মেলাইন করবে এবং সেটা নিয়ে জনসমক্ষে তৃণমূল কংগ্রেস সেটা নিয়ে রাজনীতি করবে, আমরা সেটা কেউ চাই না।
দর্শক, আপনারা শুনলেন কার্তিক মহারাজের দুই আইনজীবী, একজন হচ্ছেন কৌস্তভ বাগচি, আরেকজন হচ্ছেন বিল্বদল ভট্টাচার্য। দুই আইনজীবীর বক্তব্য আপনারা শুনলেন। মানে যতই দিন যাচ্ছে ততই মানে বিষয়টা খোলাসা হয়ে যাচ্ছে। কার্তিক মহারাজকে যেভাবে সরকার পক্ষ অর্থাৎ শাসক দল জব্দ করতে চেয়েছে এটা পরিষ্কার, কারণ তার নামে একটা তেরো বছরের মিথ্যে কেস দেওয়া হয়েছে, এটা পরিষ্কার। তেরো বছর আগে কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু পরিষ্কার। কিন্তু কার্তিক মহারাজের উপরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর এত রাগ, এত ক্ষোভ কিসের জন্য? কারণ কার্তিক মহারাজ যে কাজটা করছেন, তিনি হিন্দুদেরকে এক জায়গায় করছেন, হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটাকে নিয়ে সরব হচ্ছেন এবং দু হাজার ছাব্বিশে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে যে কার্তিক মহারাজ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাচ্ছে বা করতে চলেছে এটা পরিষ্কার। এখানেই মানে শাসক দলের মাথা নষ্ট, mamataBanerjee র ঘুম হারাম। কারণ রাজ্যে এখন বিরোধী দল বিজেপি, বিজেপির শুভেন্দু অধিকারী যেভাবে মুখ্যমন্ত্রীকে নাজেহাল করছেন তার থেকেও উপরে চলে যাচ্ছেন কার্তিক মহারাজ।
এর জন্যই বিজেপির মানে শুভেন্দু অধিকারীদের উপরে তো নজর আছেই, তাছাড়া এক্সট্রা নজর কার্তিক মহারাজের উপরে, কারণ তিনি যে কাজটা করছেন, হিন্দু ভোটটাকে কনসুলেট করছেন এবং হিন্দুরা একত্রিত হচ্ছেন, এটা পরিষ্কার। কারণ হিন্দুরা বুঝেছেন যে mamataBanerjee কি চান এবং দু হাজার ছাব্বিশে যে ইলেকশন আসতে চলেছে সেটাকে, সেই ইলেকশনে মমতা ব্যানার্জিকে যে ওই গঙ্গার জলে ছুড়ে ফেলবে বাংলার হিন্দুরা, এটা পরিষ্কার। কিন্তু সেই কাজটাই কার্তিক মহারাজ করছিলেন। এর জন্যই তার উপরে এত রাগ, এত ক্ষোভ, তাকে জব্দ করো, তাকে মেলাইন করো। এবং mamataBanerjee আপনারা জানেন যে বেলডাঙ্গাতে গিয়ে, বেলডাঙ্গায় যে অশান্তি হয়েছিল, হিন্দুদের বাড়ি ঘর জ্বালানো হয়েছে, হিন্দুদের মারা হয়েছে, সেই জায়গাতে mukhomontri গিয়ে বক্তব্য রেখেছিলেন যে নাম না নিয়ে কার্তিক মহারাজকে টার্গেট করেছিলেন যে উনি এই কাজগুলো ঘটিয়েছে। একজন মানে আপনারা ভাবুন, একজন গেরুয়াধারী ব্যক্তি, একজন গেরুয়াধারী ব্যক্তি সে নাকি ওইসব কাজ করেছেন, মানে অশান্তিতে সে যুক্ত, এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য। এখন এই পশ্চিমবঙ্গে এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা কিসে? ধর্ষণ, খুন, চাকরি চুরি, জোট চুরি, সবকিছুতেই। এবং সেখান থেকে মানুষের মুখটা ঘোরাতে কার্তিক মহারাজের উপরে এইরকম অত্যাচার বা তার তাকে একটা মেলাইন করার চেষ্টা এটা সরকার চালিয়ে যাচ্ছে। আপনারা একবার ভাবুন, কার্তিক মহারাজ তিনি থাকবেন এখন মন্দিরে বা আশ্রমে, কিন্তু তিনি মন্দিরে না থেকে এখন কোর্টে ছুটছেন। মানে এই রাজ্যের পরিস্থিতিটা mukhomontri কোথায় নিয়ে গিয়েছেন এটা একবার ভাববেন বাংলার হিন্দু যারা আছেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচার তাস নেই। অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি, ঘটনাটা কি ঘটেছে। ঘটনাটা হচ্ছে কার্তিক মহারাজের নামে একটা থানায় মামলা করা হয়, সেখানে তিনি না গিয়ে তিনি কোর্টে যান। এবং কোর্টে কেন গেলেন এগুলো নিয়ে সরকার সরকার পক্ষ বলছেন, কেন কোর্টে গেলেন, কেন থানায় তিনি হাজিরা দিলেন না, কোর্টে গিয়েছেন মানে তিনি তার মানে যেটা অন্যায় করেছেন সেটা স্বীকার করেছেন। আমি বলতে চাই এইসব যারা বলছেন এবং তারা ভাববেন যে ভাইপো ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নাম করেই বলছি, তাকে হাজারবার ইডি সিবিআই ডেকেছে এবং তিনি হাজিরা না দিতে গিয়ে কোর্টে গিয়েছেন কেন, কিসের জন্য? কোর্ট তিনি মনে করেছিলেন যে কোর্টে গেলে হয়তো কোর্ট এটা ভেবে দেখবে, তিনি যেতেই পারেন, যে কেউ কোর্টে যেতেই পারেন, উপর মহলে যেতেই পারেন, সুপ্রিম কোর্টে যেতেই পারেন, তার ব্যক্তিগত স্বাধীনা স্বাধীনতা আছে। যখন ভাইপো গেলে দোষ নেই, তখন মহারাজ গেলে সেখানে দোষ, তাই না? আর এই যে যে বক্তব্য শুনলেন না দুজন আইনজীবীর বক্তব্য, যে কিছু ইউটিউবার আছে, চটি চাটা ইউটিউবার, তারা কার্তিক মহারাজকে নিয়ে এবং যারা ওই চটিচাটা দলদাস আছেন তারা এবং পুলিশ সহকারে কার্তিক মহারাজের উপরে মানে এরকম একটা ঘটনা ঘটানোর চেষ্টা করছেন এবং তাকে মেলাইন মেলাইন করার চেষ্টা করছেন, কারণ এতে সরকারের উপকার হবে। কারণ কার্তিক মহারাজকে যদি দমাতে পারেন, তার চরিত্রটাকে যদি হরণ করতে পারেন, তার চরিত্র নিয়ে যদি একটা প্রশ্ন তুলতে পারেন, তাহলে সরকারের উপকার আছে, সরকার লাভবান হবেন। কেন, কিসের জন্য সেটা আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে যে ভোট এসছে সেটাতে কার্তিক মহারাজ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে হিন্দুদের এক জায়গায় করার জন্য, এবং হিন্দুরা এক জায়গায় হচ্ছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং সেখানে এই কাজটা সরকার করতে পারবে যে দেখো তোমরা কার্তিক মহারাজের কথা শুনছো, কার্তিক মহারাজের চরিত্র এরকম, মানে এই যে যে কেসটা দেওয়া হয়েছে এতে পুলিশও জানে যে এই কেসে মহারাজকে দমানোর মতন কোনো সিস্টেম নেই, শুধুমাত্র কি হবে তার চরিত্র হরণ, তাকে একটা মানে খারাপ জায়গা তৈরি করা, মানুষের কাছে একটা খারাপ ধারণা তৈরি করা, এবং তোলামূলের নেতা নেত্রী যত আছে এবং তোলামূলের ওই যারা ইউটিউবার আছেন কিছু চটিচাটা, তারা এই কাজটা বেশি করে করছেন। এবং আইনজীবীর বক্তব্য আপনারা শুনলেন যে এই কেসটাকে বা এই হিয়ারিংটা যখন হবে তখন যেন মানে ইন ক্যামেরায় করা হয়, কারণ এই কেসে যারা যুক্ত আছেন, যারা আইনজীবী আছেন তারাই যেন থাকে, অন্য আদার্স লোক যেন কোর্টের ভিতরে না থাকে হিয়ারিং পর্ব চলাকালীন। এটা তাদের আপত্তি, এটা সরকারের আপত্তি। কেন সরকার চায় যেন ওখানে সবাই গিয়ে গিজির গিজির বগর বগর করে এবং মানে ডিস্টার্ব করার চেষ্টা হবে, ডিস্টার্ব করার চেষ্টা হবে। এবং এটাই যারা দুজন আইনজীবী আছেন কার্তিক মহারাজের, তারা এই বিষয়টাকে মানে কোর্টের সামনে রেখেছেন যে যখন হিয়ারিং হবে তখন যেন ইন ক্যামেরায় হয়, আউটলুক যেন ওখানে না থাকতে পারে, এবং আউটলুক থাকার তো কোনো প্রয়োজন ওখানে নেই, কোনো প্রয়োজন ওখানে নেই। কিন্তু এই খবর যখনই শুনেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, তিনি দৌড়ে দৌড়ে ছুটে ছুটে এসছে ওখানে, কেন এটা করা হবে, কেন এটা করা হবে? আরে আপনাদের তো উদ্দেশ্য কি সেটা মানুষ জানে। আপনারা আইনজীবী হয়ে লড়ছেন সরকার পক্ষের হয়ে, ঠিক আছে আপনারা থাকুন, সমস্যা কি, বাইরের লোক ওখানে তো দরকার পড়ে না। মানে দর্শক ব্যাপারটা এটাই যে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে মহারাজকে একটা হেনস্থায় ফেলতে হবে এবং মেলাইন করার চেষ্টা হবে তার মানে চরিত্রটাকে জানে মানে যেন মানে যে কাজটা করছেন কার্তিক মহারাজ হিন্দুদেরকে বা হিন্দুদের অত্যাচারের হয়ে সরব হচ্ছে, রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে তিনি সরব হয়েছে, এই কাজটা যেন তিনি না করতে পারেন। এবং আপনারা দেখেছেন শুধু কার্তিক মহারাজ নন, যেই এই সরকারের বিরুদ্ধে কথা বলবে তাকেই মানে জেলে পড়ার চেষ্টা। ইউটিউবাররা দেখেছেন, যারা যতগুলো ইউটিউবার আছে এই সরকারের সমালোচনা করে করে এবং দুর্নীতি নিয়ে কথা বলে, চুরি নিয়ে কথা বলে, আরজিকর নিয়ে কথা বলবে, বেলডাঙ্গা নিয়ে কথা বলবে, তারপরে আপনার মালদা, মুর্শিদাবাদ এবং ইদানিং যতগুলো ঘটনা আছে, যারাই এই সরকারের বিরুদ্ধে কথা বলবে তাদেরই মানে মুখটাকে বন্ধ করার চেষ্টা। ইউটিউবারদের কতবার জব্দ করার চেষ্টা করেছে, Arambagh T V, the news Bangla, Priyabandhu media, Sanmay Banerjee, বাংলার মন, এইসব যারা ইউটিউবার আছে তাদেরকে একদম মানে জেলে পড়ার চেষ্টা, মুখ বন্ধ করার চেষ্টা। এবং এখন সব থেকে মাথা ব্যথার কারণ হয়েছে kartikmaharaj, তাকে জব্দ করতে হবে। এই হচ্ছে মানে সরকারের প্ল্যানিং। কিন্তু বাংলার মানুষ, বাংলার হিন্দুরা এক জায়গায় হচ্ছে। বাংলার হিন্দুরা mukhomontri mamataBanerjee কে দু হাজার ছাব্বিশে জবাব দিয়ে দেবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক কি বলবেন, কি বলবেন কার্তিক মহারাজকে এইভাবে হেনস্থা করা, তার মানে চরিত্রটাকে এইভাবে হরণ করা, মানে মানুষের সামনে একটা ন্যাক্কারজনক ভাবে তাকে তুলে ধরা, এই তোলামূল সরকার করে যাচ্ছে। এই সব নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা কমেন্টস করে জানাবেন গুরুত্বপূর্ণ মতামত। নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।